এই সেরি এই সেরি এই এই তোর বাড়ি।
ভাই সিরি বালাটা, আরে বালা, সুন্দর চেহারা।
এ শান্ত ভাই, ধান তো খুব সুন্দর হয়েছে এবার। এবার তো এবার তো কাম বানাইছি এবার মনে কর হুন, এবার তোর বিয়া করাই অ্যালবাম কিন্তু, কারণ যে সুন্দর ফসল হয়েছে বুঝছস।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই আমি একটু আই ভাই, একটু আমি একটু আয়াম
হুন হুন হুন, এটা তোর খালি এমনি এমনি শ্বাস এসে খালি কি তোর সমস্যা কি?
ভাই, একটু আয়াম না কে বাস আমি একটু আইতে অন্য এখন ভাই, অন্য যাই আবার এখন অন্যই তো আমি ভাই।
আই মানে খারাপ, তুই কাম তো তুই তো একটু কাম করছিস না, সব কাম বাটা আমার দেখা করস তুই। হ্যাঁ আরাম দাদা, তুই তো বাঘ তো সমানে নিবে। এ কি এক ছোট ভাই, এটা আসলে ছোট ভাই থেকে তো কিছু করতারি না, হ্যাঁ কিছু করতারি না। খুব সুন্দর দান হয়েছে এবার, এবার মন না ভালো, এবার তোর এবার বিয়া করাল, এবার তোর আমি ছাড়ছি না, রাখ। তুই আরাম দাদা খালি তাল কি করস, ফের এদের পিছে ঘুরস নাকি, তার খালি মোবাইলের দিকে তাকাস, ফ্রেম টেম করছো নাকি? হ্যাঁ হ্যাঁ কই গেল আরাম দাদা, গেলে কই? এই তুই থাক ভাইয়া, পরে কি সব কাম আমার দেখো হারাম দাদা।
দেবেন
জ্বালার মাঝে পড়লাম রে, কোসে একলা একলা এই যে কাম করতাছি, হ্যাঁ আমার লগে, হ্যাঁ খালি ফিস টানে, খালি পিছে পিছে যায়, মোবাইল বার করে কি করে না করে, ওনা আবার এদিকে গেলে ওই সিফার ভিতরে কই গেল আর তো দেখতাছি না। হারাম দাদা গেলে কই? হ্যাঁ সে আর ভাল লাগতেছে না রে, কত কাম করা যায় রোজার দিন একলা একলা আইছে দেখি এক ভাইয়া কই।
ভাইয়ের থালায় সিঁড়ালে কথা কইতারি না। হ্যাঁ নতুন হ্যাঁ মরছি ভাই, যে ফোন অনেক করে হ্যাঁ তো কত আছে পিছে নিয়ে আবার আয়, যে ফোনটা ভাইটা কথা কওয়ার আগে মারে বেশি, তাই তাড়াতাড়ি কথা কয়ে লাই। ভাইয়ের লেগে তো জান যন্ত্রণা আমার বাঁচি না। হ্যাঁ শোনা, আরে হ আমি শান্ত কইতাছি, তুমি কেমন আছো? ভালো আছো না? আরে কোন না, তোমার লাগে আমি রাইতে নিশিতে ঘুমাইতাই না, শয়নে স্বপ্নে জাগরণে খালি শুধু তোমারে দেখে আমি। আরে তুমি যে কি জাদু করলাম, আরে তোমারে সারা আমি কোন রাইতে শুইতারি না, ঘুমাইতাই না, খাইতে গেলে তোমারে চোখে দেখি। ও শুনো, তোমার তো আমি বাস্তবে দেখছি না, কিন্তু স্বপ্নে তোমার চোখে দেখি। এইটা আমার কি রোগ হইলো আমি জানি না। ও হো হো, আরে তোমার এতই ভালোবাসি আমি, তুমি কি কও? হায় রে হায়, দুনিয়াটা কি হয়ে গেল। হ্যাঁ প্রেম করতে করতে গড়াগড়ি করতে করতে পুকুরের মধ্যে পড়ে গেছে। হায় হায় রে, শেষ, দুনিয়াটা শেষ হয়ে গেল।
হাই রে হাই রে হাই, আমার ভাইটা যে বাট পার হইছে, এটা ক্যান্সারের লগে ফেম টেম করছে নাকি? কাম করতে করতে আমার শরীর জইলা যায় না। আরে আমি খুঁজে ভাই না, গেল কই? এ ভাই, এই আমার ভাইটার দেখছো?
হ্যাঁ
হ্যাঁ
আপনার ভাই তো আমি চিনি না, কিন্তু একটা লোক শার্ট পরা আর হলো লুঙ্গি পরা ওখানে গড়াগড়ি করতেছে মোবাইলে।
হাই রে হাই, এইটাই তো আমার ভাই। আয়।
হ্যাঁ আসেন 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 আসেন। আরে কি কো শোনা, এই যে ফেসবুকের যে আমার একটা অ্যাকাউন্ট বার হলে সেই পাসওয়ার্ড, আরে এটা দিতেছে অক্ষর নেই আর কি।
এই যে বিকাশের, আর এইটার মধ্যে আমার ভাইয়ের যে পরিমাণ টিহা, এইটা তোমারে দিয়ে দেন, কারণ আমার তো সবই তোমারই। আচ্ছা বিকাশের পাসওয়ার্ডটা লাগবো নেই তো তুলো, ডবল শূন্য ডবল ফাইভ।
হারামজাদা করছে কি রে, আমার সম্পত্তি সব দেলতাছে। এই জুতাটি খুললাম তোর আমি বাইরে আয় সেরি লাগা। এই সেরি, এই সেরি, এই এই তোর বাড়ি সেরি বালা, সেরি বালা, এই সেরি হুন তুই রাত নাম্বার।
ভাই সেই বালাটা বালা সুন্দর চেহারা। আরে ভাই সুন্দর চেহারা।
আরে এই সেরি তো আমার লগে কাল ফার্স্টটা মেসেজ দিছে, আমি পরে ব্লক মারছি।
এই সেরি
তুই এই সেরি লগে কথা কইয়া এই তাহলে পতা রাখবো হইলা। আরে জুতাটি দে দাদা, দাদা দাদা, আরে আর আর কথা কবি সেরি লাগে।
কি কোন ফার্স্ট আপনার ফোন দিছে? থাক ভাই ভুল করেছি ভাই, ভাই ভুল করেছি ভাই, আর কথা না ভাই, না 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 কথা কথা থাক থাক।
এই সেরি, এই সেরি রাখ, মোবাইল কাট।
এই আমি কথা কই, আপনারা ফোন দিছে নাকি?
আর যদি কোনোদিন তুই কোন
এই ফোন নিরসরি, এই তুই যে আমার বড় ভাইয়ের ফোন দিছ ভাই, ফোন নিরসরি তুই আমার তো চিন্তা ভাই, আমার তো বিকাশ নাম্বার চাইছে, আমি তো দুটা করতে ফেলছি।
কারবারটা তুই তুই এই এই তো তুই আন্দাজ।
এই ফোন নিরসরি, তুই যে আমার ভাইয়ের ফোন করস তো আমার তো নাম্বার চাইছিস কেন? ফোন নিরসরি হ্যাঁ কোন আছে
এ ভাই আপনার এলাকায় বালাসেরি আছে, এর বিয়া করাই দেব, বুঝছো?
হ্যাঁ।
বিয়া করবো আর এই ক্ষেত্রে কাম করবো, আর কোনো কাম নাই। হ্যাঁ, নাইলে তো মোবাইলে আমার সব সম্পত্তি দেলবো স্যার একবারে।
আরে ভাই আমি তো ফাঁসত দেই ফেলছিলাম, খালি একটা ভাই আছে
হ্যাঁ চিন্তা করছো, আমি সময় মতো পাঁচ দিলছি। হ্যাঁ আয় হারাম দাদা, তোর বাইক ঠিক করা ভাই।
দেখছিলাম ভাই।
আয় তুই বলদ, এরম বলদ হয়ে জীবনে চলন যাইব কথা নেই। বলদ বিয়া করাইলাম তাড়াতাড়ি, তুই তাড়াতাড়ি আয়, আর আমি কাইলে বিয়া করে দে দাদা, আমি একটা ছেড়ে দেবো।